ভালো রে খবর লইয়ে দেখ।
এবারে তোর জামাই সামান্য একটা ব্যাংকে চাকরি করে, আর আমার জামাই এখন একলাই দুই তিনটা ব্যাংক চালায়। ম্যানেজাররা টাহা লইয়া আমার জামাই বাড়তে যায়। হন, তোর এই থতমাটা আমার সামনে এখন আনার আগে দুইবার উজু করে আবি, যা হিনতে যা।
আর দেখবো নি কোন রোমাটা হরে খবর লই দিই।
এ হারুন ভাই, এই ভাই বেড়াদার আসছে, চা দাও। ওকেটা মজলুমের দানা, এ মজলুমের দ্বারাও এক কাপ চা দাও। আর তুমি হারুন ভাই, তোমার চা লাগবে, তুমি চা খাবা?
চা পরে খামু আমি। মিলন ভাই, আপনারা যতই দেই অতই আমি অবাক হয়ে যাই। আপনি জানি কেমন আমাকে গ্রামের ভিতর গ্যাত গেদাই বড় লোক হয়ে গেলেন। আপনি অনলাইনে কি করেন কন দিই, এই রহস্যটা কি একটু খুললে কন দিই আমাকে।
শোনো হারুন ভাই, রহস্যের কিছু নাই। যদি সৎ নিয়ত থাকে আর যদি পরিশ্রম থাকে, কঠোর পরিশ্রম, আর যদি ব্যবসা হালাল হয় তো ব্যবাককেই উঠতে পারবে।
সৎনিয়াত আমার দাদার ইচ্ছে আনলে এই দোহান দিয়ে একটা কোম্পানি বানাইবে। দাদাও মরছে, আব্বাও মরছে, আমিও এই দোহান দিয়ে আনো। আর কঠোর পরিশ্রমের কথা কন, এই মজনু ভাইরি দেন সারা দিন কঠোর পরিশ্রম করে, এরপরও সফলতা নাই।
একা মজলুমে আর কি হয়েছে?
জিগান মজনু ভাইরি জিগান।
এ মজলু ভাই, এই এ কি হয়েছে তোমার? তুমি জিমাও কে?
কি আর কমু ভাই, আমি তো দিন আনি দিন খাই।
তা দিন আইনা দিন খাইলে তো ভালোই থাকার কথা, এখানে তো আমি সমস্যার কিছু দেই না।
যে আগে আমি ঋণ এনে ঋণ খাইতাম, আর এখন সেই ঋণের বোঝা আমার শোধ হয় না। দিন এনে দিন খামু কি, অর্ধেক টাকা ঋণে দেই, ঘরে বাজার সদাই হয় না, বোর লগে কেঁচা কেচি হারা দিন, ঘরেও যাই না, এখানে গিয়ে পড়ি থাই এই চা আলাদ দোকানদারের কাছে। আপনি আর আমার দুঃখ কি বুঝবেন ভাই, আপনার তো ভাগ্য ভালো, একই গ্রামে থাকি, আপনি হঠাৎ করিয়ে কোটিপতি হয়ে গেছেন, আর আমি ঋণের বোঝা মাথায় লইয়া ডেলি গাদার নাহান খাডি, তেও ঘরে দুটিয়া ভাত আমি নিয়ে খাইতে রি। আপনার ভাগ্য ভালো, আমার ভাগ্য খারাপ।
ভুল বললাম মজলু ভাই, তোমার ভাগ্য যে ভালো না খারাপ এটা তুমি কেমনে বুঝলা? তোমার ভাগ্য কি তুমি একদিন পরীক্ষা করি দেখছো মজলু ভাই?
ভাগ্য আবার পরীক্ষা করা যায়?
তার পায়খানা পরীক্ষা করা যায়, প্রস্রাব পরীক্ষা করা যায়, তার ভাগ্য পরীক্ষা করা যাইবে না? এ সব পরীক্ষা করা যায়, তুমি একদিন পরীক্ষা করি দেখো।
হ্যাঁ, কি ভাইলে?
ধরো আজ আইপিএল খেলা চলতে আছে না, ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ, চেন্নাই আর
হয় হয়।
মুম্বাই।
মুম্বাইয়ের খেলা চলতে আছে। মনে করো তোমার মনে হয় জিতবে কেটা? মুম্বাই। তুমি মুম্বাই জিতবে এই এক হাজার টাকা লাগাইলা, যদি মুম্বাই তোমাকে নিয়ে।